প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখুন বন্ধুরা, আমাদের এলাকায় কত সুন্দর একটি সৎসঙ্গের আশ্রম রয়েছে, তাই না বন্ধুরা? এখানে ভারতবর্ষের বিভিন্ন এলাকা থেকে ভক্তবৃন্দরা আসে। কত সুন্দর না সৎসঙ্গের আশ্রমটা? দেখুন এই এলাকায়। আপনারা বলতে পারবেন বন্ধুরা এটা কোন জায়গার অংশ? দেখুন কত সুন্দর, তাই না? দেখুন কত সুন্দর জায়গা, তাই না বন্ধুরা? দেখুন খুব সুন্দর লাগছে না? আপনারা যদি এই জায়গায় আসতে চান লাইক কমেন্ট করে আমাকে জানাতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? দেখুন কত সুন্দর জায়গা, দেখুন দেখুন কত সুন্দর জায়গা। এখানে ধর্ম নিয়ে ভালো উপদেশ দেওয়া হয়, খুব সুন্দর জায়গা। দেখুন দেখুন কত সুন্দর না জায়গাটা। আপনারা এই শীতের মরশুমে আসতেই পারেন এই জায়গায়। দেখেন কত সুন্দর সৎসঙ্গ বিহার, ওই দেখুন, তাই না বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, বাই।